ভাই, এই প্রাকৃতিক যে দৃশ্যটি, এগুলা সচরাচর আমার চোখে পড়ে না। কারণ হচ্ছে দেশ উন্নত হইতেছে, মানুষ ভাত হলো টিফিন কেয়ারে বাড়িত করে নিয়ে আসে ভাত, হ্যাঁ, বা বাড়িতে গিয়ে খায়া তারপর কাজে আসে। আমরা এখানে মাছ ধরতে আইছি হাওরে আজকে। দেখেন, আমরা হাওরে এই বইসা যে ভাত খাওয়ার একটা দৃশ্য, এখন কিন্তু এমনি খালি চোখে দেখা যায় না, হয়তো বা মোবাইলে ভিডিওর মধ্যে অনেকেই দেখেন। তো এটা কিন্তু একটা খুব মজা হয় খাবারটা, যদিও তরকারি যদি নিম্নমানেরও হয়, তবু হাওরে খাইলে কিন্তু একটা অন্যরকম একটা স্বাদ লাগে। তো আমরা আজকে হাওরে বসে ভাত খাবো। আর যে জায়গাটায় বসে আছি, এখন তো মনে করেন দেশ উন্নতর দিকে, তো এখানে একটা গাছ আছে বা এখানে রাস্তা আছে বা ব্রিজ আছে। কোনো এক সময় এই জায়গাটা শুধু পানি ছিল, কিচ্ছু ছিল না। এই দেখেন, আর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন, হাওরের মাঝখানে আমরা আছি, একবারে হাওরের মাঝখানে। ওই দেখেন, ছোট ছোট পোলাপানে এই শালুক উঠাইতেছে, মাছ ধরতেছে, হ্যাঁ, অনেকেই অনেক কাজ করতেছে। ওই দেখেন, অনেক দূরে সাদা বক উঠতেছে। হ্যাঁ, এই দেখেন, এদিক দিয়ে গরু ঘাস খাইতেছে। এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।